বন্ধুরা দেখো, রূপসা যাচ্ছে ফুচকাওয়ালার ওখানে, তো ফুচকা আনতে যাচ্ছে, আর মন টিকছে না। ফুচকার গাড়ি দেখো। দেখো বন্ধুরা, আমি অনেক দূর থেকে ভিডিও করছি, ক্যামেরাটা যতদূর টানতে পারছে রূপসাকে তত দূরই টানছে। তো এইখান থেকে রূপসা রোজ ফুচকা নিয়ে আসে, রোজ বসে না ফুচকা, তা এখন বসছে মাঝে মাঝে কয়েকটা দিন, তো সেইটাই বাড়ি এনেই খাবে। তা আমি বললাম ফুচকা আনিস না, চুরমুর নিয়ে আয়। পনে পড়তে পড়তে মনটাকে একটুখানি কাজ করতে করতে একটুখানি অন্যরকম করতে হয়, তা নাহলে ভালো লাগে না। আর ফুচকাতে তো সবারই লোভ লাগে না বলো। তো চলো রূপসা নিয়ে আসুক। ও জানেই না যে আমি এভাবে ক্যামেরা করছি এত দূর থেকে। ও ভাবছে মা কিছুই দেখতে পাচ্ছে না, কিন্তু ক্যামেরার সাহায্যে আমি সবই দেখছি। আসলে আমি তো তোকে চোখে দেখতে পাই না সেভাবে। দেখবা আমি যখন ভিডিও করি আমার চোখ বড় হয়ে যায়, আমি তো সেভাবে কিছু দেখতে পাই না। তো রূপসা আসুক, আমি ওকে পুরোটাই দেখাবো। আর এই দিকে দেখো পুষি এসেছে। এ পুষি, পুষি বস, যাস নে। এ পুষি, ওদিকে কুকুরে টুকুরে ধরবে তোকে, বুঝলি পুষি? চলো বন্ধুরা দেখাই, রূপসা আসছে এবার। ওই দেখো রূপসা রাস্তার দুদিক দেখেই পার হয়। তো এখানে প্রচুর বাইক চলে, খুব রিস্ক। ওকে আমি বলেছি একদিকে দেখে পার হবি না। দেখো ফুচকা নিয়ে দৌড়াচ্ছে।
এই মুন্সি, চলে যাচ্ছিস? আয়, আসবি না আমার সঙ্গে? দেখে আয় আয় আয়।
ও পুষিকে ডাকছে।
মুন্সি, আয় আয় মুন্সি, আয়। আসবি না? ওই মুন্সি, আসবি না?
ও পুষির সাথে কথা বলছে রাস্তায়।
চলে গেলাম। আসবি খুশি?
তুই দেখে নিয়ে আসবো।
থাক, ও আমার পাশ দিয়ে গেল, থাক, যাক যাক, ও পরে আসবে খুনি। চল।
বাচ্চা কই গো পুষি?
শুয়ে আছে, চল।
মা।
দেখো বন্ধুরা, চুরমুর এনেছে। আস্তে কথা বলতে হচ্ছে, রূপসার বাবা জানতে পারলে আবার বকবে যে এইসব খাওয়া খুব একটা ভালো জিনিস না, তাই জন্য তো আমরা খাই, খেতে খেতে দেখাই। ওই সাইডে চুপি চুপি খেতে হচ্ছে বন্ধুরা, জানতে পারবে।
ভর্তি হয়ে গেছে।
মার খেয়ে মরবে বন্ধুরা। ও আমার থেকে খেয়ে নিচ্ছে, তাই জন্য ওর কাছ থেকে আমার একদম ফেললো কা। ও এসব কাজগুলো চুপি চুপি সারতে হয় দুপুরবেলায়।
বন্ধুরা, এটাকে বলে চুরমুর, চুরের সাথে মুড়। ফুচকা চুরমুর করে ভেঙে। বন্ধুরা, এটা চিটিং, আমি হবে না, ক্যামেরায় ধরা পড়ে যাচ্ছে। খেতে খেতে কথা বলবো না, এক তো গলায় আটকাবে, দুই নম্বর হচ্ছে চিটিং হচ্ছে, আমারটা টুক করে খেয়ে নিচ্ছে। তোমরাও খেয়েও দেখো। এই চুরমুর, চুরের সাথে মুড়, না তুই তোরটা খা। তোমরাও খেয়েও দেখো, দুপুরবেলা করে খাবে, খেতে খুব ভালো লাগবে। চুরের সাথে মুড়, ফুচকা ভেঙে চুড়ে বানায় এটা। আমরা লোহা ভাঙা, কড়াই ভাঙা, টিন ভাঙা দেখেছি। যাক বলতে দে, লোহা ভাঙা, কড়াই ভাঙা, টিন ভাঙা দেখেছি। সেটা ভাঙড়ি নিতে আসে, ভাঙড়িতে দিতে হয়। আর এটা হচ্ছে ফুচকা ভাঙা, ফুচকা ভাঙা, শশা ভাঙা, তারপরে পেঁয়াজ ভাঙা, গাজর ভাঙা, এটাকে বলে চুর আর মুড়। খেতে খুব সুস্বাদু। স্যার এটাকে লুটি করছে না, খাওয়ার জিনিসে আমি ভাগ দিতে পারি না। বন্ধুরা, ফিনিশ। তো খুব ভালো খেতে, খেতে হলে প্রমোটোর কাছে খেতে হলে এখানে এসো, খেয়ে যেও। প্রথমটা ফ্রিতে আমি খাওয়াবো। তো যাই হোক, তোমরা খুব খুব ভালো থেকো। ভিডিওটা আর বেশি বড় করবো না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, দুটো লাইক দিও না। আর যারা সাবস্ক্রাইব করোনি তারা চুপ করে বসে থেকো না, এক্ষুনি সাবস্ক্রাইব করো, ঠিক আছে? বাই তাহলে বন্ধুরা, বাই বলে দে। রূপসা কিন্তু রূপসার এখনও শেষ হয়নি।
Bye, good night.
রূপসা কতটা আছে দেখিয়ে দে। আবার গুড নাইট, নাইট ফাইট কিছুই হয়নি।
Bye, good night.
না না বন্ধুরা, এখন নাইট না, এখন বাজে 3:10। যাই হোক বন্ধুরা, ভালো থেকো।